হাই। সো আজকে আমাদের
কিছু না, আপনাদের বড় বড়
মডেল, কিউট কিউট নায়িকা,
বড় বড় মডেল হয়ে আপনাদেরকে খাট কাঁপানোর ভিডিও উপহার দেবে। আপনারা ঠিকই ধরেছেন, আপনাদের ধলাবিলাইকে একটু ঘষা মাজা করে খাট কাঁপানোর নায়িকা বানানো হচ্ছে।
তোমাদের নেতা বিদেশে।
বোধহয় টিকটককে একদিন পাশাইছি, টিকটক যে কি জিনিস এখন বুঝতে পারতেছি।
যারা যারা বন্ধু বান্ধবকে টাকা হাওলাত দিয়া
তাদেরকে দিয়া তোমার সুদান উচিত।
বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
বড় বড় মডেল।
এসব কিছুই না, বড় বড় মডেল আর বড় বড় নায়িকা বানানোর কাজ চলতেছে আর কি। ডিপজল ভাই, আমি আগে সিনেমা মারি, তারপর আপনি মারেন।
আমার হাজার হাজার ফ্যান না থাকলে কি হইব, লাখ লাখ হেটার্স আছে।
আমিও আছি, আমাকে একটু দেখেন।
তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা?
কোন শালাই কইছে আমরা আইফোন কিনতে পারব না?
জাস্ট কিডিং গাইস, এন্ড আমরা আজকে ফটোশুট করতে
আপা এখন খাট কাঁপানোর ফটোশুট করতেছে।
তোমাদের নেতা বিদা
দেখলে বোঝা যায় সে আসলেও খাট কাঁপাইতে পারবে।
করে আমার এই ভিডিওটা সেন্ড করা।
মানে সিংড়ে সেন্ড করুম খাট কাঁপানোর জন্য।
বড় বড় মডেল,
সে খাট কাঁপানোর মডেল।
খোলাবালা পাইয়া টাকা দাও না, না
কোন দিয়ে দেবো, সামনে দিম না পিছ দিয়ে দেবো?
কালকের ভিতরে টাকা দিব।
টাকাটা কোন জায়গায় দিতেন তাতে কিছু বললাম না।
সুন্দরী সুন্দরী আপা।
তো বড় বড় মডেল হলে টাকার কোনো অভাব নাই খাটের মধ্যে শুধু।
সবাই একটু
যা প্ল্যান হয় সবই আপুটাই করে।
I understand.
কি হবে তোমার ব্রেন আছে। ক্যান্সার মধ্যে আমি থাকলে আর একটু ভালো হতো।
যাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
পেজ থেকে দেখে থাকলে ফলো করুন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করুন, আর বড় করে একটি লাইক মারুন। কালকে কাকে নিয়ে ভিডিও বানান যা কমেন্ট করে জানান।